Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম পলাশপাই মনোকামনা মন্দির। আর এখানে এসে তোমাদেরকে যেটা দেখাবো আতশবাজি প্রদর্শনী, তার সাথে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি না বকে।
Flashback.
আমাদের শুরু হতে চলেছে আতশবাজির প্রদর্শনী। আতশবাজির প্রদর্শনী এক্ষুনি শুরু হতে চলেছে।
গাড়ি স্টার্ট কর।
সবার প্রথমে এন্ট্রি করতে এখানে দেখতে পেয়ে যাচ্ছে মন্দিরটা একদম রাস্তার ধারে। বাদ বাকি এখানে ক্রাউডটা অনেকটাই ভালো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা স্টল অনেক বসেছে, তার সাথে এখানে ঠান্ডার পেছনেই বাচ্চাদের খেলাধুলার কিছু জিনিস, আর তার সাথে কিছু দোকান, আর এখানে চাউমিন এগরোলের একটা রেস্টুরেন্ট। বাদ বাকি এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ মন্দিরটার লুকটা কতটাই সুন্দর লাগছে। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম আধা, মানে সাজানো হচ্ছে তখন দেখিয়েছিলাম, বাট আজকে দেখো কতটাই সুন্দর লাগছে। আর সুন্দর তো লাগছে বলেই দেখো ক্রাউডটা কত, সবাই ভিডিও করছে, ফটো তুলছে, কত কিছু নেই করছে। আমি তো ব্লগ করছি, ব্লগ বলতে আমিও ভিডিওই করছি। বাদ বাকি এখানে লুকটা সত্যি ভাই আমাকে তো অনেকটাই সুন্দর লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো লাইটের কায়দা থেকে তোমাদের ফুলের সাজানো দেখে অনেকটাই সুন্দরভাবে সাজিয়েছে, অনেকটাই ভালো লাগছে। তো তার সাথে এখনও বাজি পোড়ানো আছে, সেইটা দেখতে হবে। আর এখানে যেটা ব্যান্ড পার্টি, এটাকে কি বলে, ব্যাঞ্জো না ব্যান্ড পার্টি যা হোক বলে, তো এখন এইটা বাজানো হচ্ছে, এইটার সাউন্ড একটু শুনে নাও। চলো এবার তোমাদেরকে ঠাকুর দর্শনটা করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ জয় মা কালী বলে, চলো সবাই প্রণাম করে নাও। তার সাথে তোমরা এখানে বাইরে যেটা দেখতে পাবে একটা শিবলিঙ্গ, তার সাথে আছে নন্দী। বাদবাকি চলো এবার ভিতর দিকে ঘুরে আসি। তো ভিতরে আসলে তোমরা যেটার জন্য আসো সেটা দেখতে পেয়ে যাবে। তারপরে এবার চলো ভিতরটা কোথায় কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখে দিই। তো চারিদিকটা অনেকটাই সুন্দরভাবে ফুলের ডেকোরেট করেছে, কাঁচা ফুল হোক প্লাস্টিকের ফুল সব দিয়ে ডেকোরেট করেছে। তো চারিদিকটা এবার ঘুরিয়ে দেখাবো, তো চলো ঘুরিয়ে দেখানো যাক। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকটা, আমি আবার পেছনটার দিকে যাবো, একটা গলি মতন আছে, গলিতে ঢুকে পড়লাম। গলিতে ঢুকলাম তো ঢুকলাম ভাই, এই গলিটা কেন করেছে? গলিটা করার কারণ হচ্ছে এখানে পুজো করা হয়, তো চারিদিকটা ঘোরা হয়, সেটার জন্যই করেছে। বাদ বাকি মেন কারণ হচ্ছে এখানে বিয়ে হয়, বিয়ের সাত পাকা এটা ঘোরা হয়, তো সেটার জন্যই করা। তো আমি বেশি কিছু আর যাচ্ছি না ওইদিকে, আমি যেটা করতে আসছি সেইটা করি, তোমাদেরকে দেখাতে আসছি, দেখিয়ে দিই। তো চলো এবার বাজির দিকে যাওয়া যাক। চলো এবারে অনেকক্ষণ মন্দিরে টাইম কাটানো হয়েছে, এবার বাইরের দিকে যাওয়া যাক। বাইরে এবার সবাই যাচ্ছে আতশবাজি দেখার জন্য, তো সবাই মাঠকে চলে যাচ্ছে, মাঠকে তো যাচ্ছে যাচ্ছে ভাই, আমিও চলে যাচ্ছি, তো কারণ তোমাদেরকে দেখাতে হবে। বাদ বাকি ওখানে স্টেজ হয়েছে, স্টেজে সব নাচানাচি করছে, তো নাচানাচিটাও দেখে নাও।
নিচে তো চলে আসছিলাম, বাট নিচে আসার পরে কিছুক্ষণ পরে অ্যানাউন্স করলো উপরে দুটো আসমান গোলা দিয়ে আতশবাজি প্রদর্শনী শুরু হবে। তো তাড়াতাড়ি করে ছুটে চলে গেলাম উপরকে। তো চলো উপরে যাওয়া যাক। আরেকটা ডিসক্লেমার রইলো, কারণ বাজি ফাটানো হচ্ছে তো তাই ভিডিওটা মজার জন্য দেখুন, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর ভিডিওতে যা হচ্ছে সেটা বাস্তবে করার চেষ্টা করবে না। চলো এবার ভিডিও শুরু করা যাক, কারণ এই তো শুধু দেখলে আসমান গোলা দুটো, বাকি বাদ আরও অনেক কিছু আছে। সবাই রেডি এখন। তো দেখতে পাচ্ছ আমি এখন গ্রাউন্ডে চলে আসছি মাঠের মধ্যে। তো বাকি ক্রাউডটা দেখতে পাচ্ছ চারিদিকটা কতটা লেভেলের ক্রাউড হয়েছে। তো একদম সেই লেভেলে পুরো বাঁধ ভর্তি একদম লোকজন দেখতে পাচ্ছ, চারিদিকে নিচটাও মাঠটাও ভর্তি হয়ে গেছে। তো সবাই আতশবাজি দেখার জন্যে। তো চলো এবার তোমাদেরকেও দেখিয়ে দিই, এবার কোনো কথা হবে না, শুধু আতশবাজির মজা নিতে থাকো। তো চলো শুরু করা যাক।
এক্ষুনি যে কালার বোমটা সেটি অগ্নিসংযোগ করা হলো, এটি দাতা হলেন হেমন্ত মাইতি, সুরজিৎ মাইতি, পিতা ঈশ্বর বাড়ি পলাশপাই। ওনাদের পরিবার বর্গকে ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে অশেষ। যে তিন কালার অগ্নি কদম গাছকে অগ্নিসংযোগ করা হলো, এটি দাতা হলেন অমর সাউ, অনুষ্কা সাউ, পিতা অসিত সাউ, পিতা অসিত সাউ, মাতাকে অশেষ অশেষ ধন্যবাদ।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
দেখুন, এটাকে বলে ক্যামেরা মারা। ভিভোর ক্যামেরা অল টাইম বেস্ট। আমি চকলেট বোম। মা ভয় লাগছে, মা ভয় লাগছে।
আরে ভিডিও যখন করতে হবে যা দেখা যাচ্ছে। দেখ ওরা সেই ইরে শুরু
রেড আসমান চৌকি যেটি এক্ষুনি অগ্নিসংযোগ করা হলো, এটি দাতা হলেন পিয়ুষ যাদব, পিয়াংশী সাউ।
জাদু জাদু চলে গেল, জাদু।
দাতা হলেন মধুসূদন সাউ, বাড়ি পলাশপাই। কমিটির পক্ষ থেকে ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। ওনার পরিবারবর্গ সুস্থ থাকবেন এই কামনা রাখি। কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। জওহরলাল মাঝি বাড়ি পলাশপাই কমিটির পক্ষ থেকে ওনাদেরকে অশেষ ধন্যবাদ।
ওই পাশে বসে আছে, ওই
।
क्या हुआ? বান্দর ভাই বান্দর গাছে উঠে পড়ছে।
যে চেন ঠান্ডাটি অগ্নিসংযোগ করা হলো, এটি দাতা হলেন জয়ন্ত মাইতি, ডিম্বা মাইতি, দাতা রাধারানী। এই মাত্র যে ম্যাডাম সমস্ত সুবিধার সমাজসেবক করি সাদর আমন্ত্রণ। আমাদের কালকে বার্ষিক ক্রিকেট এবং কীর্তন পরিবেশন করতে আসছেন দীপান্বিতা কয়াল। সকাল 11টায় দীপান্বিতা কয়াল পদক ডিউটির ফটো। এই মাত্র যে নাগরদোলাটি অগ্নিসংযোগ করা হলো, এই মাত্র যে নাগরদোলাটি অগ্নিসংযোগ করা হলো, অমিতা দাস, অপূর্ব দাস ও দাতা অশোক দাস, সদাবাস মাতা, বাড়ি পলাশপাই কমিটি পক্ষ থেকে ওনাদেরকে অশেষ ধন্যবাদ।
কি করে ধরলো?
হেলিকপ্টার বাজির মাধ্যমে
দিয়ে ধরিয়ে নিয়ে গেছে দেখো।
আপনারা ফুলে ফুলে উদ্দেশ্য করছেন।
এই হেলিকপ্টার উড়লো উড়লো। গাইস এটা দেখার জন্য কত দর্শক। এই যে হেলিকপ্টার দেখলে, হেলিকপ্টার দেখার জন্য সবাই লোক ছিল। এখন বাকি বাদ সব বাড়ির দিকে চলে যাচ্ছে, কারণ হেলিকপ্টার শেষ, তো বাজি পোড়ানোও শেষ। তো তোমরাও চলে যাও। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো।